ঢাকার সঙ্গে সম্পর্কের পুনর্গঠন করতে চায় ওয়াশিংটন। মঙ্গলবার প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের দেওয়া নৈশভোজের অনানুষ্ঠানিক আলাপচারিতায় তেমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ভোজ শেষে সালমান এফ রহমান সাংবাদিকদেরকে বলেন, র্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া ইস্যুতে কথা হয়েছে তাদের সঙ্গে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
আরও একবার ঢাকা সফরে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। গত প্রায় দেড় বছরে এটি তার তৃতীয় ঢাকা সফর। সকালে বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা বিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। পরে সেখান থেকে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের বাসায় লুর সঙ্গে সুশীল সমাজের বৈঠকে বাংলাদেশের নির্বাচন পরবর্তী গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি, অর্থনৈতিক সমৃদ্ধি, শ্রমনীতির অগ্রগতি এবং জলবায়ু নিয়ে আলোচনা হয়।
মানবাধিকার নিয়ে যে ইস্যুগুলো হয়েছে, মানুষ যাতে মিডিয়া কাজ করতে পারে, মিডিয়া যাতে কথা বলতে পারে, মানুষ যাতে মতামত প্রকাশ করতে পারে।
নির্বাচনের আগের দুই সফরে গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে ডোনাল্ড লুর তৎপরতার পর এবারের সফর নিয়েছিল জল্পনা কল্পনা। লুর সম্মানে দেয়া নৈশভোজ শেষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান জানালেন, কথা হয়েছে দুই দেশের সম্পর্ক নিয়ে।
আমাদের সম্পর্কটা তারা আরও ভালো করতে চান। আমরাও তুলি নাই, ওনারাও তুলেন নাই যে নির্বাচনের আগে যে আমাদের একটু ওনাদের সাথে কিছু ভুল বোঝাবুঝি বলতে পারি বা যাই, ও কথাটা ওনারাও তুলেন নাই, আমরাও তুলি নাই। আমরা চাচ্ছি যে আমাদের সাথে ওনাদের সাথে যেন সম্পর্কটা আরও ভালো হয়। ওনারা ওইভাবেই বলেছে। উনি যে কথাটা বলেছেন, ইংরেজিতে যে কথাটা বলেছেন, that we want to rebuild the trust. State ডিপার্টমেন্টের কথাটা হলো কি, আমরা কিন্তু আমাদের তরফ থেকে জাস্টিস আমাদের জাস্টিস ডিপার্টমেন্টকে বলছি কি হ্যাঁ, এটা উন্নতি হয়ে গেছে, এখন তোমাদেরকে এই স্যাংশনটা তুলে দেওয়া উচিত। বলছে হোয়াইট হাউস থেকেও বলা হচ্ছে, কিন্তু আমাদের একটা প্রসেস আছে।
তাদের দিক থেকে বিএনপি, রাজনীতি, হিউম্যান রাইটস, ডেমোক্রেসি, নির্বাচন, এগুলো কোনো কিছু নিয়ে কোনো কথা তারা তোলেনি, কোনো আলাপ হয়নি। মূল জিনিসটা যেটা তারা তুলতে চেয়েছে, বাংলাদেশের সাথে, এদেশের মানুষের সাথে, সরকারের সাথে কিভাবে আরো নিবিড়ভাবে তারা আগামী দিনে কাজ করতে পারে।
আজ পররাষ্ট্র সচিবের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন ডোনাল্ড লু। সৌজন্য সাক্ষাৎ করবেন পররাষ্ট্রমন্ত্রী এবং বন ও পরিবেশ মন্ত্রীর সঙ্গে। Pantha Rahman, Channel I, Dhaka.